আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? একটা জরুরি কথা বলার জন্য আসলাম। সবাই জানেন যে আমি ট্যুর রিলেটেড কাজ করতাম দেশে থাকতে। ট্যুরের একটা গ্রুপ ছিল আমার, মানিকগঞ্জ ভ্রমণ পিয়াসী গ্রুপ। তো বেশ কিছুদিন যাবৎ আমি প্রবাসে চলে আসছি, এর জন্য এই গ্রুপ থেকে ওইভাবে ট্যুর হচ্ছে না। কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু ওনারা ওইভাবে করতে পারতেছে না। আর আমি ওই দেশে আসার পরে খুব বিপদের সম্মুখীন আছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমার বিপদগুলো উদ্ধার হয়। এর জন্য আর কি আমি ওই গ্রুপে ঠিকমতো সময় দিতে পারতেছি না। তো যেটা কথা হচ্ছে, আপনারা জানেন সিলেটে যে বর্তমান ভয়াবহ অবস্থা চলতেছে, সাদা পাথরের সাদা পাথরগুলো এখন আর নাই। কে বা কারা এই পাথরগুলা সব নিয়ে বিক্রি করে ফেলছে, এটা জানেন যে কে নিছে। তো আসলে আমাদের দেশকে আগাই নিতে হলে এই পর্যটনের যে স্পটগুলো আছে এগুলোকে আমাদের নিজেদের রক্ষা করতে হবে। আর যারা এরকম করতেছেন তাদের বেশি দিন নাই। তো গত বছরের কথা স্মরণ করলে এরকম জুলুম অত্যাচার করার কথা না। গত এক বছর আগে জানেন আপনারা ফ্যাসিবাদ সরকার কিভাবে করুণভাবে দেশ পলায়ন করছে। তো আপনারাও যারা এরকম করতেছেন, আপনাদের কিন্তু সামনে ভবিষ্যতে খুব করুণ পরিস্থিতি হবে। এটা বুঝে শুনে আপনাদের কাজ করতে হবে। বিশেষ করে এটা সবার মনে রাখতে হবে যে আগে নিজের দেশ, আগে নিজের দেশকে বাঁচান। নিজের দেশকে বাঁচাইলে আপনিও বাঁচতে পারবেন, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সমাজ, দেশ সব কিছুই বাঁচবে। যখন আপনার দেশকে নিয়ে আপনি চিন্তা করবেন না, তখন কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতি হবে। আমাদের সেন্ট মার্টিন রক্ষার জন্য সরকার যেভাবে পদক্ষেপ নিতেছে এটার জন্য সাধুবাদ জানাই, কিন্তু সেই সাথে দেশের যে আরও পর্যটন স্পটগুলো আছে এগুলো কিভাবে সংরক্ষণ করা যায় এটার উপরে সরকারের কাছে আমাদের মানিকগঞ্জ ভ্রমণ পিয়াসী গ্রুপের পক্ষ থেকে জোরদার দাবি জানাইতেছি যে এই বিষয়গুলা খুব কেয়ারফুলি দেখতে হবে। তো আসুন আমরা সবাই পর্যটনকে বাঁচাই এবং আমাদের দেশকে আরও আগাই নিয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি আমার যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করে আপনাদের মাঝে আবার খুব দ্রুত ট্যুর নিয়ে ফিরতে পারি। আমি বাহিরে থাকলেও যেন আবার আমাদের যে লোক আছে এগুলো দিয়ে যেন ট্যুর করাইতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।